রূপকদা আছেন, অর্পিতাদি, দর্শনা, আমাদের গেস্ট, আমাদের রাজ্যের গেস্ট, মিডিয়া ফ্রেন্ডস এবং আমাদের এই শ্যামসুন্দর জুয়েলারির সঙ্গে যারা অ্যাসোসিয়েটেড সিন্স লং, তাদের সবাইকে আমি নমস্কার জানাই। আজকের এই সুন্দর দিনে গ্লিটারিয়া তার পথ চলা শুরু করেছে এবং কর্ণধার তার প্রারম্ভিক আলোচনায় বলেছিলেন 1960, প্রায় 65 বছর চড়াই উতরাই উত্থান পতন পেরিয়ে আজকে একটা জায়গায় তারা পৌঁছেছে। শুধু TRIPURA রাজ্যে নয়, আমি যতটুকু জানি TRIPURA র বাইরেও তাদের প্রতিষ্ঠান সেখানে বিরাজমান। গ্লিটারিয়া, যেটা রূপকবাবু বলেছেন যে স্টার্টিং ফ্রম 10,000 অনওয়ার্ডস, আমাদের প্রত্যেকেরই একটা ধারণা ছিল বা এখনও আছে যে ডায়মন্ড মানে বিয়ন্ড রিচ। ডায়মন্ড মানে এটা সাধারণ মানুষের জন্য নয়, কারণ লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, ইনভেস্টমেন্টের প্রয়োজন ডায়মন্ড কিনতে। এবং আমরা যারা নিজেদের প্রিয়জনকে কিছু গিফট দিতে চাই, আমরা গোল্ড প্রদান করি। যারা একটু অ্যাফোর্ড করতে পারে তারা ডায়মন্ড প্রদান করে। কিন্তু যারা গিফট দেবে বা যাদেরকে গিফট দেবে, এমন কিছু দেওয়া উচিত যেগুলো মেমোরেবল থাকে প্রত্যেক দিন এবং চলার পথে এগুলো আমরা কেউ থাকবো না, কেউ থাকে না, কিন্তু জিনিসগুলো থেকে যায়, স্মৃতিগুলো থেকে যায়। সেই স্মৃতি হিসাবে যেন আমাদের মধ্যে থেকে যায় একটা আগামী দিনগুলোতে, তার থেকে ডায়মন্ডের থেকে আর ভালো কিছু জিনিস আছে বলে মনে হয় না। তো স্বাভাবিকভাবেই গ্লিটারিয়া যে আজকে তাদের পথ চলা শুরু করেছে, শ্যামসুন্দর জুয়েলারি এটা নতুন নয়, তারা স্বর্ণালঙ্কার বা জুয়েলারি নিয়ে তাদের যে প্রতিষ্ঠান, কিন্তু নিজস্ব ব্র্যান্ডে যে জিনিসটা যেটা বলেছেন যে for the last more than one year they were on the job, তাদের যে কর্ণধার অর্পিতাদি বা অন্য যারা রয়েছেন তারা চেষ্টা করে গেছেন কিভাবে এটাকে বাজারজাত করা যায় এবং মানুষের কাছে নিয়ে যাওয়া যায় ইন অ্যাফোর্ডেবল প্রাইস। এবং 10,000 টাকা থেকে শুরু করে এটা অনওয়ার্ডস সামনের দিকে এগুচ্ছে বা এগোবে সারা রাজ্যের মানুষের জন্যে। এবং মানুষ এই গ্লিটারিয়া যে তাদের যে ডায়মন্ড সেটাকে আপন করে নেবে আগামী দিনগুলোতে। এমনিতেই আমরা দেখি যে বিভিন্ন সময়ে রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় শ্যামসুন্দর মানুষের ভিড় আমরা প্রায়ই পরিলক্ষিত করি। তো আজকে রূপকবাবু যেটা বললেন আমি আসার পর যে না, এই সুন্দর অনুষ্ঠানটা বা অর্পিতাদি সেদিন কার্ড নিয়ে যেদিন গেলেন, যে আপনার হাত দিয়ে হোক আমাদের ব্যবসাটা শুরু। এখন আমি জানি না ওনাদের আগামী দিনে পথ চলা কেমন হবে, কারণ এটা খুবই আমার কাছে এটা একটা প্রাউড প্রিভিলেজ যে আমি এই তাদের গ্লিটারিয়ার পথ চলার যে অনুষ্ঠান তাতে সামিল হতে পেরেছি এবং আপনাদেরকে সাক্ষী রেখে আমরা সেটা করতে পেরেছি। তো এটা আগামী দিনে ইন অ্যাফোর্ডেবল প্রাইস, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এবং মহিলাদেরকে কর্ণধারের প্রারম্ভিক ভাষণে যেটা উঠে এসছে, মহিলাদেরকে প্রদান করা বা পুরুষদেরকে প্রদান করা, to my beloved one, to my dearest and nearest one diamond আমরা দেব। 10,000 টাকা থেকে এখানে আছে, প্রত্যেকের কাছে এটা এফোর্ড করার না এফোর্ড করার কোনো কারণ নেই। এবং আরও 10,000 টাকা থেকে শুরু করে উপরের দিকে আপনাদের পছন্দ মতো সেটা আপনারা পাবেন। তার পথ চলা সুদৃঢ় হোক, মসৃণ হোক, সাবলীল হোক। আজকের এই সুন্দর দিনে আমি মঙ্গলময় ঈশ্বরের কাছে সেটাই আহ্বান জানাবো। এবং বিগত দিনে এই শ্যামসুন্দর জুয়েলারি যেভাবে রাজ্যের মানুষের পাশে বিভিন্ন সময় দাঁড়িয়েছে, বিভিন্ন তাদের সিএসআর ফান্ড থেকে বিভিন্ন কর্মসূচি তারা আয়োজন করেছে রাজ্যে এবং রাজ্যের বাইরে। এবং আমাদের, আমি বলবো এটা আমাদের গর্বের বিষয় যে রূপকবাবুকে শুধু রাজ্যে নয়, রাজ্যের বাইরেও ওনাকে পশ্চিমবঙ্গে বা বিভিন্ন জায়গায় ওনার পরিচিতি রয়েছে, শ্যামসুন্দর জুয়েলারির পরিচিতি রয়েছে। এবং সবথেকে বড় বিষয় যেটা, যে লাইভলিহুড, তারা আমাদের রাজ্যের একটা বিশেষ অংশের মানুষকে লাইভলিহুড প্রদান করছে। সরকারের পক্ষে বা কোনো সরকারের পক্ষে সরকারিভাবে সবাইকে চাকরি প্রদান করা সম্ভব নয়, কিন্তু লাইভলিহুড বা কর্মসংস্থান প্রদান করা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই ক্ষেত্রে উনি হচ্ছেন এমপ্লয়ার, যিনি কর্মসংস্থান প্রদান করছেন, আর যারা ওনার আন্ডারে রয়েছে দে আর এমপ্লয়িজ। তো স্বাভাবিকভাবে এমপ্লয়ার এবং এমপ্লয়ির যা টিউনিং বা তাদের যে সম্পর্ক, সেটার উপর নির্ভর করবে আগামী দিনে এই শ্যামসুন্দর জুয়েলারি বা যে কোনো অর্গানাইজেশন কতটুকু পথ চলা চলতে পারবে। তো 65 বছর ধরে তাদের যে কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ছিল খুব সুমধুর ছিল। স্বাভাবিকভাবেই কর্মচারীদের সহযোগিতা, মানুষের আশীর্বাদ, তাদের অক্লান্ত পরিশ্রম, দূরদর্শিতা, প্রত্যেকটার উপর ভর করেই আজকে শ্যামসুন্দর জুয়েলারি একটা বটবৃক্ষে পরিণত হয়েছে, যা প্রত্যেককে তার ডালপালার মাধ্যমে অক্সিজেন প্রদান করছে, ছায়া প্রদান করছে এবং বেঁচে থাকার জন্যে কর্মচারীদেরকে সেখানে আশ্বস্ত করছে আগামী দিনে। এবং আমার আহ্বান থাকবে যারা কর্মচারী বন্ধুরা রয়েছে, তারাও এটা একটা পরিবার হিসাবে গ্রহণ করে আজকের এই যে সুন্দর দিনে তাদের যে নতুন ব্র্যান্ড বাজারজাত হয়েছে বা লঞ্চিং হয়েছে, সেটার পাবলিসিটিতেও সেটাকেও মানুষের প্রতিটি হাউস হোল্ডের কাছে নিয়ে যাওয়ার জন্য তাদেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আজকের এই মহান দিনে, সুন্দর দিনে আমি সেটাই আহ্বান জানাবো। আবারও আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।